হাই গাইস, আসসালামু আলাইকুম। বন্ধুরা, যখন আপনি কাজ করবেন বা তো কাজ করাবেন তখন আপনি কি করবেন, ভালোভাবে দেখে নেবেন যে আপনি যাদেরকে দিয়ে কাজ করাবেন তারা কি ভালোভাবে কাজ করতেছে কিনা বা তো করতে পারে কিনা। স্ক্রিনে দুইটা একটি ঘর দেখতে পাচ্ছেন, সেখানে কাজ চলতেছে, যেটা রাজমিস্ত্রি দেখতে পাচ্ছেন। তাদের কাজ কিন্তু আমার কাছে বহুত ভালো লেগেছে। তারা অত সুন্দরভাবে তিন ইঞ্চি গাঁথুনি দিয়েছে, তার মানে নিজের চোখে না দেখলে আপনি বুঝতে পারবেন না। ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আপনাদেরকে আমি সব দেখাবো তারা কিভাবে কাজ করছে সেটা আমি আপনাদেরকে এ টু জেড দেখাবো। তারা কি করছে, যখন আপনার গাঁথুনি চৌকাঠ আর জানালা যখন বসাইছে, বসানি বসানোর পরে কি করছে, তারা তিন ইঞ্চি গাঁথুনি দিচ্ছে। দেওয়ার পরে যখন আপনার লিন্টার লেভেল হয়েছে তখন তারা লিন্টার দেওয়ার জন্য একটা কি করছে, পাঁচ ইঞ্চি এটা গাঁথুনি করে দিয়েছে, তিন ইঞ্চি গাঁথুনি উপরে। তো তিন ইঞ্চি পাঁচ ইঞ্চি গাঁথুনিটা যখন দিয়েছে তখন কি হয়েছে, যখন আপনার লিন্টার ঢালাই দিবে, লিন্টার ঢালাই দেওয়ার সময় কিন্তু সুন্দরভাবে তারা লিন্টারটা ঢালাই দিতে পারবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। সুন্দরভাবে যখন ঢালাইটা হবে, হওয়ার পরে কি করবে, এটা হওয়ার পরে কি করবে, যখন আপনি তাদের তারা প্লাস্টার করবে তখন কিন্তু যারা করবে তাদের কাছেও ভালো লাগবে, আর যাতে যারা করাবে তাদের কাছেও দেখাত কি হবে, সুন্দর দেখাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন, তার মানে ভালো কাজ সবাই জানে না। ভালো মিস্ত্রি দিয়ে ভালো কাজ করাবেন, হয়তো কাম অল্প কম হলেও তাদের কাজ কিন্তু সুন্দর কাজ, অসাধারণ কাজ করেছে। দেখতেই পাচ্ছেন কিভাবে তারা গাঁথুনি করেছে, কি সুন্দরভাবে গাঁথুনি করেছে। আপনারা যদি ওই এভাবে কাজ করান তাহলে আমার এই ভিডিওর নিচে তাদের যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে তাদের কাছে যোগাযোগ করতে পারেন। আর এই যেখানে যে ঘরটি রয়েছে, এই ঘরটি কিন্তু একদম কম খরচে হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সারা ঘর এটুকু ঘর যতটুকু তারা গাঁথুনি করেছে সব কিন্তু তিন ইঞ্চি গাঁথুনি করেছে। এখানে কিন্তু পাঁচ ইঞ্চি গাঁথুনি নাই। যে লিন্টারটা মারবে তারা, সেই লিন্টারের জায়গাটা খালি তারা পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়েছে। তো বন্ধুরা, ভিডিও কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে বলে।